বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করবো সেই তদবিরটি হলো শত্রুর উপর জয়, ভয়ভীতি দূর করার জন্য, সম্মান লাভের জন্য এবং পেরেশানি দূর হবার জন্য অত্যন্ত বিশেষ পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই তদবিরটি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন ইনশাআল্লাহ তাআলা শত্রুর উপর সবসময় জয়ী থাকবেন এবং মনের সকল প্রকার ভয়ভীতি দূর হয়ে যাবে এবং সকলের সামনে সম্মান এবং ইজ্জত লাভ হবে এবং মনের সকল প্রকার পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, নকশাটি লিখিয়া মম জমা করে কবজ বানাইয়া মহিলা হলে বাম হাতে এবং পুরুষ হলে ডান হাতে ব্যবহার করিলে আল্লাহর রহমতে শত্রু থাকলে সে পরাজিত হইবে। চক্ষু তুলিয়া তাহার প্রতি তাকাইবে না, শত্রু কখনো চক্ষু তুলিয়া তাকাইবে না, সবসময় চোখ চোখ এবং মাথা নিচু করে থাকবে, কোনো প্রকার ভয়ভীতি পাইবে না। মনে যদি কোনো ভয়ভীতি থাকে সকল ভয়ভীতি দূর হয়ে যাবে এবং মনের সকল প্রকার পেরেশানি থাকলে উহা দূর হয়ে যাবে। লোকের নিকট সম্মান ও ইজ্জত লাভ করিবে এই তাবিজের বরকতে তাহার যাবতীয় ন্যাক উদ্দেশ্য। এই তদবিরটি লেখকের পরীক্ষিত। বন্ধুরা আমার, এই তদবিরটি কখন লিখবেন? এই তদবিরটি আপনারা শুক্রবার দিন জুমার নামাজের পরে আপনারা পাক পবিত্র অবস্থায় ওজু অবস্থায় পশ্চিম দিকে মুখ করে শরীরের সুগন্ধি আতর মেখে নেবেন। আপনারা যখন লিখবেন তদবিরটি তখন মনে মনে আপনার উদ্দেশ্য কথা নিয়ত করে আপনারা এই নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি অথবা লাল কালি দ্বারা লিখে একটি তাবিজে ভরে মম দিয়ে ভালো করে আটকিয়ে দিয়ে মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে ব্যবহার করুন। ইনশাআল্লাহ তাআলা আপনার মনের সকল প্রকার উদ্দেশ্য হাসিল হবে। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।